যে কোনো চারে মাছকে যদি বেশি সময় ধরে বসিয়ে রাখতে হয়, অর্থাৎ আপনি চার করবেন, অনেক সময় ধরে মাছটা চারে লেগে থাকবে, এটা করতে হলে খুব সহজ একটা পদ্ধতি আছে। আর সেটা হচ্ছে যে সমপরিমাণ চারের সাথে সমপরিমাণ মাটি মিশানোর পর প্রতি কেজির জন্য, অর্থাৎ হাফ কেজি চার হাফ কেজি মাটি আপনি একসাথে মিলালেন, অথবা টোটাল কন্টেন্ট হলো এক কেজি, এর সঙ্গে আপনি একশো গ্রাম পোলাওয়ের চাল শুকনো ভাজা এবং একশো গ্রাম চিড়া শুকনো ভাজা মিশিয়ে দিবেন। এগুলো গুঁড়া করার দরকার নাই। এটা মিশিয়ে আপনি পাঁচ ছয় ঘন্টা রেখে দেওয়ার পরে চারটা ফেলবেন। দেখবেন এই চারে অনেক সময় ধরে সর্বোচ্চ বারো ঘন্টা পর্যন্ত মাছ লেগে থাকে বা জমে থাকে এবং মাছ শিকারে খুব সহজ হয়। Primitive Fishing By Akib আছে আপনাদের সাথে, আপনাদের সুবিধার্থে টোপ, চার, ছিপ, বড়শি যাবতীয় আমাদের কালেকশনে আছে এবং ঢাকা এবং রাজশাহীতে আমাদের দুটি শোরুম রয়েছে। অনলাইন অর্ডারের জন্য জিরো ওয়ান থ্রি সতেরো চল্লিশ দশ বাউন্ন এই নম্বরে সরাসরি বেলা এগারোটা থেকে বিকাল চারটার মধ্যে মোবাইলে কল করে কথা বলতে পারবেন। হোয়াটসঅ্যাপে আমরা কোনো প্রকার অর্ডার নেই না। এছাড়া হোম ডেলিভারি অবশ্যই চালু আছে।